আমরা আমাদের এলাকায় কোনো সংঘাত সংঘর্ষ চাই না।
জি ভাই।
জি ভাই।
আমরা নমিনেশন চেয়েছি, সময়টা কিন্তু এখন নড়বড়ে।
জি ভাই, আপনি ঠিকই বলছেন। চারপাশে যে পরিমাণ কেওয়াজ হইতেছে তাতে সময়টা খুব নড়বড়ে।
হ্যাঁ ভাই, নড়বড়ে এর কথা কইলে বাইরে যদি এরকম দুর্বল করে দেন ভাই, আমরা আছি না, আমরাই আপনার শক্তি।
নিজেদের মধ্যে যদি সংঘাত করেন আমাদের নিজেদের ভাবমূর্তি নষ্ট হবে। আর এবার যদি নমিনেশন না পাই, পরের বছর অনেক লোকের দিকে আমাদের নমিনেশন আছে।
আরো আরো কঠিন হবে ভাই।
ভাই শোনেন, প্রতিপক্ষরে খুব সিম্পল ভাবার দরকার নাই, এরা কিন্তু যে কোনো সময় যে কোনো সমস্যা করতে পারে।
আরে ভাই, আপনি যদি কনফিডেন্স রাখেন একটু, হ্যাঁ, এইভাবে দুর্বল ভাবলে নিজেদের তো হবে না, তাই না?
এই তোর কাছে কি মনে হয় আমার কনফিডেন্স কম?
ভাই দেন কি কয়, আমি কি কয়, কি কয়।
কি কয় আবার?
নমিনেশন পাওয়ার জন্য কি করতে হবে? আমরা নিজেরা নিজেরা একত্রিত হইতে হবে, সংঘাতে জড়ানো যাবে না।
জি ভাই।
জি ভাই।
আর একটা কথা বলি, তোমরা তো একসাথে মিলেমিশে কাজ করবা,
জি ভাই।
জি ভাই।
তাহলে যাও, আমার একটা মিটিং আছে।
জি ভাই, সালাম।
ওকে।